এদিকে সন্ধ্যার পরেই বিএনপির চাপে বহিষ্কার করা হলো রাষ্ট্রপতি শিহাবুদ্দিন চুপ্পুকে। রীতিমতো ক্ষোভে ফুটে উঠেছে আওয়ামী নেতাকর্মীরা। ঘটল সংঘর্ষের ঘটনা। Awami League এর শেষ সম্বল রাষ্ট্রপতিকে হারিয়ে খেপে উঠেছে Awami League. সন্ধ্যার পরেই মুখোমুখি অবস্থানে Awami League বিএনপি।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে কি অপসারণের জন্য খুব তড়িঘড়ি আয়োজন চলছে?
বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বিষয়টি নিশ্চিত করেছে পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র। তারা জানায়,
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news এবং সব থেকে বড় খবর সেটা হলো রাষ্ট্রপতি শিহাবুদ্দিন চুপ্পুকে বহিষ্কার করা হয়েছে পররাষ্ট্র দপ্তর থেকে। দর্শক, রীতিমতো Awami League এর ক্ষমতায় আসার শেষ ঘুঁটি, শেষ চাল ছিল রাষ্ট্রপতি শিহাবুদ্দিন চুপ্পু। এই সম্বল হারিয়ে রীতিমতো মাথা পাগল হয়ে উঠেছে Awami League নেতাকর্মীরা। Awami League নেতাকর্মীদের গায়ে রীতিমতো আগুন ধরে গেছে। কি হতে চলেছে দর্শক, তারা কিন্তু সন্ধ্যার পরেই অ্যাকশনে নামার ঘোষণা দিয়েছে এবং কঠিন সংঘর্ষের আলামত দিয়েছে এবং আভাস দিয়েছে। দর্শক, বিএনপির চাপেই কি এমনটা হয়েছে? কেন রাষ্ট্রপতিকে হঠাৎ অপসারণের কথা বলা হয়েছে এবং কেন তার ছবি পর্যন্ত সরিয়ে ফেলা হচ্ছে? দর্শক, কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত জেনে আসা যাক যে এর পিছনে কারা। তো দর্শক, কথা নয়, চলুন বিস্তারিত জেনে আসা যাক। আশা করি সঙ্গেই থাকবেন।
কূটনৈতিক মিশন, কনস্যুলেট, কূটনীতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বিষয়টি নিশ্চিত করেছে পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র। তারা জানান, আশিটি মিশনের সত্তরটি মিশনেই এরই মধ্যে সরানো হয়েছে ছবি। বাকি মিশনগুলো থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ দেওয়া হয়েছে। দুটি মিশন থেকে বিষয়টি নিয়ে জানতে চাইলে শুক্রবার সন্ধ্যায় নির্দেশনা পেয়েছেন বলে জানানো হয়। ছবি সরানোর বিষয়ে কোনো আনুষ্ঠানিক চিঠি বা ইমেইল না দিলেও টেলিফোনে অঞ্চল ভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত ও হাইকমিশনারকে এই নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। দর্শক, এই বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আলোচনাতে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী মোর্শেদ হাসিব। হাসিব, রাষ্ট্রপতির ছবি সরানোর বিষয় নিয়ে আপনার কাছে আর কি কি তথ্য আছে বিস্তারিত আমাদের জানাবেন।
আমার কাছে যে সবশেষ তথ্যটি আছে সেটি হচ্ছে বেশ কয়েকটি মিশনের ছবি সরানো হয়নি, সেই ছবি সরানোর নির্দেশনা দেওয়া হয়েছে। তবে আমি আপনাকে যতটুকু আমার মনে পড়ে সেখান থেকে বলতে পারি যে যখন গেল বছর চব্বিশে আগস্ট চব্বিশে আগস্টে যখন সরকার পরিবর্তন হয় এবং আটই আগস্ট নতুন সরকার গঠন করা হয়, এরপর থেকে কিন্তু ওয়াশিংটন, লন্ডন, তারপরে রাশিয়া, মস্কো, বেইজিং, টোকিও সবগুলো বড় মিশন থেকে স্বাভাবিকভাবেই ছবিগুলো সরানো সরিয়ে দেওয়া হয়েছিল। খুব সম্ভবত বেশ কয়েকটি মিশনে, সেটা হয়তো বা দশটা কিংবা পনেরোটা হতে পারে, যে রাষ্ট্রপতির ছবি রয়ে গেছে। তো সেই ছবিগুলো সরানোর নির্দেশনা দেওয়া হয়েছে। এই নির্দেশনা দেওয়া হয়েছে শুক্রবারে, আমরা যতটুকু জানতে পেরেছি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র আমাদেরকে এটি নিশ্চিত করেছে। এবং এর জন্য কোনো ফোন দেওয়া হয়নি, কোনো চিঠি পাঠানো হয়নি, কোনো ইমেলও দেওয়া হয়নি। এবং বলা হয়েছে যে আপনি আপনার এলাকা, অর্থাৎ কেউ কেউ যদি মধ্য এশিয়াতে থাকে সে মধ্য এশিয়া, কিংবা কেউ ইউরোপে থাকে পূর্ব ইউরোপ, দক্ষিণ ইউরোপ, পশ্চিম ইউরোপ, কিংবা ইউরোপে যতগুলো দেশ আছে একটা জায়গায় এরকম ফোন দিয়ে বলা হয়েছে। বাকি কলিগদের।
আসসালামু আলাইকুম। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে কি অপসারণের জন্য খুব তড়িঘড়ি আয়োজন চলছে? যে কোনো মুহূর্তে তাকে অপসারণ করা হতে পারে, এমন একটি গুঞ্জন ছড়িয়ে পড়েছে। এ কারণেই প্রশ্নগুলো তুললাম। এবং তার কি কোনো লক্ষণ আছে? মানুষের মধ্যে এই গুঞ্জনগুলো ছড়িয়ে পড়তে শুরু করে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে শুরু করে পনেরোই আগস্ট মধ্যরাত থেকে। ষোলোই আগস্ট সেগুলোর ডালপালা আরও বেশি ছড়ায়। একটু সময় নিচ্ছিলাম বিষয়টি নিয়ে কনফার্ম হওয়ার জন্য। বাস্তবতা হচ্ছে এসব বিষয়ে বা কোনো বিষয়েই নিশ্চিত না হয়ে তো কিছু বলা যায় না, এবং সেই জায়গা থেকে মোটামুটি নিশ্চিত হওয়া গেছে যে সরকারের পক্ষ থেকে মৌখিক নির্দেশনা দেওয়া হয়েছে বিদেশি মিশনগুলো থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি নামিয়ে ফেলার জন্য। কিন্তু কেন, কি কারণে? এরই মধ্যে কোনো কোনো গণমাধ্যমে খবর এসেছে, একেবারে নিশ্চয়তার সঙ্গে খবর এসেছে যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে মৌখিক নির্দেশনা গেছে ওয়াশিংটন, দিল্লি, বেইজিং, রিয়াদ সহ বিশ্বের বিভিন্ন দেশে অবস্থিত bangladesh এর মিশনগুলোতে, হাই কমিশন বা এম্বাসিগুলোতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি নামিয়ে ফেলার জন্য, এবং সেই সঙ্গে সঙ্গে স্ট্যান্ডিং অর্ডারটি বাস্তবায়নে অঞ্চলভিত্তিক তদারক কর্মকর্তাও নিয়োগ দেওয়া হয়েছে। বোঝা যাচ্ছে যে বিষয়টি কত সিরিয়াসলি নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের কোনো ধরনের ছবি বিদেশি মিশনে থাকতে পারবে না, মানে নামানো হচ্ছে কিনা সেটি নিশ্চিত করার জন্য আলাদা কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়েছে। এবং ষোলো তারিখ সতেরো তারিখ অর্থাৎ আজ মধ্যরাতে প্রতিবেশী একটি দেশের মিশন এবং তার আগে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও নাকি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাব শাহাবুদ্দিনের ছবি নামানো হয়েছে। এখন এই যে চট জলদি তড়িঘড়ি করে প্রেসিডেন্টের ছবি নামানো হয়েছে কোনো কোনো জায়গা থেকে, আবার যে নির্দেশনাটি দেওয়া হলো এটির উৎপত্তি কোথায়, যেটি জানা গেছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি মালয়েশিয়া সফরে গেলেন দুদিন আগে। সেখানে গিয়ে সেখানে অবস্থিত বাংলাদেশের হাই কমিশনে তিনি যান। গিয়ে যখন দেখেন যে রাষ্ট্রপতির ছবি ঝুলছে দেয়ালে, তিনি ভয়ঙ্করভাবে রেগে গেলেন এবং সাথে সাথে ক্ষোভের সঙ্গে তিনি বললেন যে এখনই অ্যাট ওয়ান্স এই ছবি নামিয়ে ফেলতে হবে। তো সঙ্গে সঙ্গে এই নির্দেশনা আবার আশপাশের বিভিন্ন রাষ্ট্রেও, বিভিন্ন রাষ্ট্রের হাই কমিশন এবং অ্যাম্বাসিগুলোতে গেল। হাই কমিশনার বা রাষ্ট্রদূত কিংবা মিশন প্রধান যাই বলি না কেন, তারা প্রচণ্ড একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেল যে এটি তো মৌখিক নির্দেশ, এটি তারা পারে না। এই মৌখিক নির্দেশের মাধ্যমে তারা এ ধরনের কাজ করতে পারে না যে বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের ছবি নামিয়ে ফেলার জন্য। আমরা যেহেতু জানি যে মিশনগুলোতে সাধারণত যেমন দেশের সরকারি বিভিন্ন স্থাপনার মধ্যে অথবা অফিস অফিসে প্রধানমন্ত্রীর সঙ্গে সঙ্গে রাষ্ট্রপতির ছবিও থাকে, রাষ্ট্রপ্রধান এবং সরকার প্রধান। কিন্তু বিদেশি মিশনগুলোতে এই দুজনেরও ছবি থাকতে পারে। বাংলাদেশের সরকারি অফিসগুলোতে যেমন তত্ত্বাবধায়ক সরকারের প্রধানেরও ছবি থাকবে, কিন্তু বিদেশি মিশনগুলোতে তত্ত্বাবধায়ক সরকার, অস্থায়ী সরকার কিংবা অন্তর্বর্তী সরকারের প্রধানের ছবি থাকে না। সেইগুলোতে সাধারণত হেড অফ the state বা রাষ্ট্রপ্রধানের ছবি থাকে। মালয়েশিয়া হাই কমিশনে যখন গেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি দেখলেন যে তার ছবি নেই, শুধুমাত্র রাষ্ট্রপতির ছবি টাঙানো রয়েছে। তার ক্ষোভটা কি ওইখান থেকেই শুরু হলো, নাকি এর মধ্যে অন্য কিছু রয়েছে? এবং এই তার এই নির্দেশনার পর আমরা যেটা জানতে পারলাম যে যেহেতু মিশন প্রধানরা একটা বিব্রতকর অবস্থায় পড়ে গেলেন, তারা করলেন কি, সে একটি মিশনে দুই থেকে তিনটি রুমে থাকে, রিসিপশন থাকে, হেড অফ the mission বা হাই কমিশন বা অ্যাম্বাসির রুমে থাকে। তারা একটি একটি করে ছবি রেখে দিলেন রাষ্ট্রপতির কোনো এক জায়গায়, আর তাদের নিজের রুম সহ অন্য অন্য জায়গা থেকে ছবিগুলো নামিয়ে ফেললেন। যদি কেউ চ্যালেঞ্জ করে তাহলে তারা অন্য রুমের ছবি হয়তো সাথে সাথে দেখিয়ে বলতে পারবো যে না, তার ছবিটা আছে। এরকম একটা ভয়ঙ্কর বিব্রতকর অবস্থার মধ্যে পড়ে গেলেন তারা। রবিবার যেই নির্দেশনাটি গিয়েছে, এই নির্দেশনার মাধ্যমে বলা হচ্ছে যে চ্যান্সারি কমপ্লেক্স, অর্থাৎ মিশন ভবন, মিশন প্রধানের বাড়ি এবং মিটিং রুমে বা তার যেই অফিস কক্ষ, যেটি ফর্মাল অফিস, সেখানে আর কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের ছবি থাকবে না। তো এর মধ্যে আমি বলেছি যে সরকার প্রধানের ছবি, অন্তর্বর্তী সরকার প্রধানের ছবি থাকবে না বা থাকেও না, রাষ্ট্রপতির ছবিও থাকবে না। প্রশ্ন হচ্ছে যে এই ধরনের কোনো নির্দেশনা এই সরকার দিতে পারে কিনা।
এবং দিলেও কোন আইনের ভিত্তিতে তিনি এই নির্দেশনা দিচ্ছেন? পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও ছবি নামিয়ে ফেলা হয়েছে। আসলে কি ঘটতে যাচ্ছে এখন হচ্ছে মূল প্রশ্ন, কি ঘটতে যাচ্ছে? ছবি নামিয়ে ফেলাটা, রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলাটা আসলে কিসের লক্ষণ? রাষ্ট্রপতিকে অপসারণ করা হতে যাচ্ছে এই নির্দেশনার মাধ্যমে কি এটি প্রমাণ করে? আচ্ছা, অপসারণ যদি করার কোনো ধরনের চিন্তাভাবনা বা সেই ধরনের কাজ এগিয়ে থাকে, সেই ধরনের সব ধরনের প্রস্তুতি তারা নিয়েই থাকে সরকার, তো অপসারণ করেই তো ছবিগুলো নামানো যেতে পারে, আগে থেকে কেন এটি করতে হবে? নাকি শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের যে চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে আমরা ইদানিং জানতে পারছি, মানুষের সামনে খোলাসা হচ্ছে, শুধুমাত্র তার জেলাসি ফিলিং থেকে মানে এইগুলো করা হচ্ছে? তবে রাষ্ট্রপতি নিশ্চয়ই খুবই ভালনারেবল অবস্থা রয়েছেন, আমরা জানি। শুধুমাত্র সেনাপ্রধান এবং বিএনপির হাই কমান্ডের আপত্তির কারণে তাকে রেখে দেওয়া হয়েছে বা রেখে দিতে বাধ্য হয়েছে। তারা যেহেতু রাজি নন, এই মুহূর্তে রাষ্ট্রপতিকে অপসারণের মাধ্যমে নতুন কোনো সাংবিধানিক সংকট তৈরি হোক, এই কারণেই তাকে এতদিন পর্যন্ত রাখা হয়েছে। কিন্তু শেষ বলে তো কিছু নেই। এবং এই সরকার যা যা করছে, প্রথম দিকে একটু দু একটা বিতর্ক উঠছে, তারপরে তাদের সিদ্ধান্তগুলোই অটল থাকছে। সেই জায়গা থেকে এখন প্রশ্ন যে আসলেই রাষ্ট্রপতিকে সরানো সরানোর সব ধরনের আয়োজন সরকার করে ফেলেছে কিনা। যেহেতু Awami League এর ক্ষেত্রেও বিএনপির আপত্তি ছিল প্রথম দিকে যে না, এইভাবে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় না, তো বিএনপিকে বুড়ো আঙুল দেখিয়ে ডক্টর ইউনূস সরকার সেই কাজটি করে ফেললো, একটু ঘুরিয়ে করলো তাদের রাজনীতিটা নিষিদ্ধ করার মাধ্যমে। এখন রাষ্ট্রপতিকে সত্যি সত্যি অপসারণ যদি করা হয়ে থাকে, তার পরের বাংলাদেশের চিত্রটা কি আমরা ভাবতে পারছি? এটি নিয়ে কতদূর যাবে, নাকি বিএনপির মতন বৃহৎ রাজনৈতিক দল তারা এটিও মেনে নেবে? এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই সেনাবাহিনী বা সেনা প্রধানের প্রশ্নটিও চলে আসে, তারা বিষয়টি কিভাবে নিবে এবং এইসব বিষয় আসলে কোত্থেকে কলকাঠি নাড়া হচ্ছে। হয়তো খুব বেশি সময় আমাদের নেয়ার প্রয়োজন নেই, অনেক কিছুই খুব দ্রুত পরিষ্কার হয়ে যাবে। সবশেষে শুধু এটুকু একটু ইঙ্গিত দিয়ে রাখি, যা কিছু হচ্ছে, যা কিছু আমরা মনে করছি, তার উল্টোটা ঘটারও কিন্তু।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জানছিলেন যে কেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে অপসারণের জন্য উঠে পড়ে লেগেছে পররাষ্ট্রমন্ত্রী এবং কেন তিনাকে সরিয়ে ফেলা হচ্ছে। দর্শক, রীতিমতো শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে যদি সরিয়ে ফেলা হয়, Awami League এর শেষ সম্বলও যদি ক্ষমতা থেকে চলে যায়, তাহলে কিন্তু Awami League ক্ষমতায় ফিরে আসতে একচল্লিশ সাল লেগে যাবে হাসিনার ভাষ্য মতে। দর্শক, হ্যাঁ, রীতিমতো শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে ফেললে কিন্তু Awami League এর গায়ে সত্যিই আগুন লেগে যাবে এবং তারা কিন্তু যে কোনো কিছু ঘটিয়ে দিতে পারে। দর্শক, দেখা যাক পরবর্তীতে কি হতে চলেছে। তাই সবাইকে বলি, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাড়াতাড়ি বিষয়গুলো ক্লিয়ার হতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক, কথা নয়, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।